নমস্কার বন্ধুরা, আজকে আমি সঠিক পদ্ধতিতে Latkan বানানো দেখাবো। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো প্রথমে আমরা Latkan যেভাবে বানিয়ে থাকি সেটাই দেখাবো। তার জন্য আমি এখানে এদিক থেকেও পাঁচ ইঞ্চি, চওড়ার দিক থেকেও পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছি। আমি বড় করে কাপড় নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন, নর্মালি আমরা এইভাবে Latkan বানিয়ে থাকি। এরপরে বাড়তি কাপড়টুকুকে কেটে দিই। দেখুন আমরা এইভাবেই তৈরি করি। আমি একই রকমভাবে পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছি। প্রথমে ফিতেটিকে আমি এইভাবে রাখবো, রেখে এইভাবে উল্টিয়ে দেব। এরপরে আমি যেভাবে সেলাই করতে হবে আমি চক দিয়ে আপনাদের বোঝানোর জন্য ওইভাবে চক দিয়ে দাগ করে রেখেছি। যতটুকু মার্ক করা আছে ততটুকুই সেলাই করব। দেখুন, এরপরে বাড়তি কাপড়টুকুকে আমরা এভাবে কেটে নেব। বাড়তি কাপড় কেটে নিয়েছি। এরপরে হাত দিয়ে এইভাবে মাঝে ফাঁপিয়ে নিতে হবে। ফাঁপিয়ে নিয়ে কোনাটাকে ভেতরের দিকে পুশ করতে হবে। এরপরে কোনো কিছু সাহায্যে কোনাটিকে এইভাবে বের করে নেব। এরপরে কোনাটাকে এইভাবে ধরে রাখতে হবে এবং এই কর্নারে যে ওপেন সাইডটা রয়েছে এইটা উপরের দিকে এইভাবে সমান সমান করে উল্টিয়ে নিতে হবে। এইভাবে সমান করে নেব। তারপরে সমান করে ধরে নিয়ে এইভাবে কাপড়টিকে সোজা করে নেব যতটুকু করা যায়। এরপরে এখানে সেলাই দিয়ে নেব।
সেলাই দিয়ে নিয়েছি। বাড়তি কাপড়টুকুকে কেটে নিয়ে এভাবে উল্টো করে নেব। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।